ক, কতে কুকুর। কুকুর হলো গৃহপালিত পশু। খ, খতে খরগোশ। খরগোশ ছানা খেলে বেড়ায়। গ, গতে গরু। গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি চলছে দ্রুত বেগে। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ চলছে লাফিয়ে লাফিয়ে। চ, চতে চশমা। দাদু চোখে চশমা পরে। ছ, ছতে ছাতা। ছাতা ধরো বৃষ্টি হলে। বর্গে জ, বর্গে জতে জাহাজ। জাহাজ চলে সাগর তলে। ঝ, ঝতে ঝর্ণা। ঝর্ণা ঝরে পাহাড় থেকে। য়, ট, টতে টমেটো। টমেটোর রং লাল হয়। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি মাল টানে। ড, ডতে ডিম। ডিমে প্রচুর প্রোটিন আছে। ঢ, ঢতে ঢোল। ঢোল বাজে গানের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। হরিণ থাকে বনে বনে। ত, ততে তালা। তালা দিয়ে ঘর বন্ধ করি।